একটি সফলভাবে কলম করার জন্য প্রথমেই ভালো জাতের আম গাছের ডাল সংগ্রহ করতে হবে এবং সেই সংগ্রহ করা ডালটির পাতাগুলিকে যতটা তাড়াতাড়ি সম্ভব ছেঁটে ফেলতে হবে। এর কারণ এই ডালটিতে শীত টান দেখা দিলে সেই ডালটি দিয়ে আর কলম করে সফল হওয়া যাবে না। এর জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব এই ডালটির পাতাগুলিকে ছেঁটে ফেলতে হবে। বিশেষ করে মনে রাখবেন, যারা ছোট গাছে ফল ধরাতে চান তাদের জন্য বলছি, আপনারা এমন গাছ থেকে ডালগুলিকে সংগ্রহ করুন যে সমস্ত গাছে আপনারা এর আগেও ফল ধরতে দেখেছেন। এই রকম গাছ থেকে যদি ডাল সংগ্রহ করতে পারেন তবে দেখবেন কলম করার এক বছর পর থেকেই সেই সমস্ত গাছগুলিতে ফল ধরতে শুরু করেছে। এছাড়াও একটি সফলভাবে কলম করার জন্য কোন সময় উপযুক্ত বা কোন সময় কলম করলে সবথেকে বেশি সফল হওয়া যায়, এছাড়াও কেমন গাছের ডাল সংগ্রহ করতে হবে, গাছের বয়স কত হলে কলম করে বেশিরভাগ সফল হওয়া যাবে, এ বিষয় নিয়েও আমরা এই ভিডিওটিতে আলোচনা করেছি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে নেই। কিন্তু তার আগে আপনাদের মধ্যে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এইরকম আরও লেটেস্ট ভিডিও পরবর্তী দিনেও দেখতে হলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনে একটা চাপ দিয়ে দিন। প্রথমেই বলি, রুটস্টক কেমন দেখে সংগ্রহ করতে হবে যাতে করে কলম করার পর সেই কলমটি খুব সহজেই সফল হয়ে যাবে। রুটস্টকের বয়স কম করে 6 মাসের বেশি হলে সবথেকে ভালো হয়। তবে যারা কলম করতে করতে হাত পাকা করে ফেলেছেন তাদের কাছে 3 মাস বয়সী চারা দিয়েও খুব সহজেই কলম করে সফল হওয়া যাবে। আপনারা আপনাদের বাসায় থাকা একটু বয়স্ক গাছগুলিকেই বেছে নিন আপনাদের সফলভাবে কলম করার জন্য। প্রিয় দর্শক, কেমন গাছের ডাল দিয়ে কলম করলে খুব সহজেই সফল হওয়া যাবে এ বিষয়ে বলতে গেলে বলতে হয়, আপনারা যে গাছটির সঙ্গে কলমটিকে করছেন সেই গাছটি যতটা মোটা ঠিক ততটা মোটা আপনারা একটি ডাল বেছে নিন। গাছের থেকে ডাল বেছে নেওয়ার সময় এটা অবশ্যই খেয়াল রাখবেন ডালটি যাতে সূর্যের আলোর দিকে থাকে। গাছের যে দিকে সূর্যের আলো বেশি পড়ে সেই দিক থেকে ডালগুলিকে সংগ্রহ করুন, এতে আপনারা খুব সহজে সফল হতে পারবেন। এছাড়াও এমন ডালগুলিকে বেছে নিন যে সমস্ত ডালগুলি পোকার দ্বারা ক্ষতিগ্রস্ত নয়। এছাড়াও একটি সফলভাবে কলম করার জন্য অবশ্যই ডাল সংগ্রহ করার সময় ডালের অগ্রভাগের দিকে বিশেষ নজর রাখতে হবে, যাতে আপনারা খুব সহজভাবেই বুঝতে পারেন হ্যাঁ যে এই ডালটি থেকে নতুন পাতা খুব তাড়াতাড়ি বের হতে পারে। প্রিয় দর্শক, কলম করে সফল হওয়ার জন্য সেই কলমটি করার উপযুক্ত সময় কখন তা সবার প্রথমে জানা দরকার। এই জাতীয় কলম করার উপযুক্ত সময় বছরের বর্ষার সময়, জুলাই মাস থেকে শুরু করে পুরো অক্টোবর নভেম্বর মাস পর্যন্ত আপনারা এই কলমগুলিকে সহজভাবে নিজ বাসার গাছগুলিতে করতে পারেন।
প্রিয় দর্শক, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে সমস্ত কলমগুলিকে টানলে বড় হয় এমন প্লাস্টিক দিয়ে বাঁধা হয়েছে, সেই সমস্ত কলমগুলি খুব সহজভাবে সফল হয়েছে। তবে Grafting টেপ ব্যবহার করতে পারলে সবথেকে ভালো হয়। আর যদি Grafting টেপ না পাওয়া যায় তবে বাসায় থাকা একটু পাতলা দেখে টানলে লম্বা হবে এমন প্লাস্টিকগুলিকেই এই কলমের কাজে ব্যবহার করুন। প্রিয় দর্শক, একটি সফলভাবে কলম করার জন্য অবশ্যই কলম করার পর সেই কলম করা চারাগাছটিকে কোনো রকম পরবর্তী সময়ে নাড়াচাড়া করবেন না, যেমন আছে তেমনই রেখে দিন এবং নিয়মিত একটু দেখে গাছের গোড়ায় জল দিতে থাকুন। ব্যাস, তাতেই আপনাদের কলমটি সফল হয়ে যাবে। প্রিয় দর্শক, আজ কলমটিকে করার পর মাত্র 24 দিন, আর দেখুন এই 24 দিনেই আমাদের কলম করা ডালটি থেকে নতুন পাতা বার হয়ে গেছে। আমাদের কলমটি সফল হওয়ায় এবার কিন্তু আমরা এর প্যাকেটের বাঁধন খুলে দেব, আর কিন্তু এটিকে ঢেকে রাখবো না। এবার যদি আমরা ঢেকে রাখি তবে কিন্তু এই পাতাগুলি পচে যাবে। এই সময় থেকে পরবর্তী দিনের পরিচর্যা হিসাবে গাছটির গোড়ায় নিয়মিত যেমন জল দিয়ে যেতে হবে এবং সেই সঙ্গে এক সপ্তাহ অন্তর গাছের গোড়ায় কম্পোস্ট জাতীয় সার প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শক, আমরা আশা করি এই ভিডিওটি থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে সকলকে দেখতে সাহায্য করবেন এবং এই রকম আরও লেটেস্ট ভিডিও পরবর্তী দিনেও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আবারও দেখা করব কোনো নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।